এক দুঃসময় টাইগার ক্রিকেটে, মাঠের পারফরমেন্সে আশা হারিয়েছে সমর্থকেরা, খেলা দেখার সম্প্রচার সত্ত্ব বিক্রি হচ্ছে না। এদিকে ক্রিকেটের গঠনতন্ত্র উন্নয়নে বোর্ডে চলছে নানা বিধি আলোচনা। বৃহস্পতিবার দুপুরে বোর্ড মিটিংয়ে উপস্থিত সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, উপস্থিত নাজমুল আবেদিন ফাহিম, ইফতেখার আহমেদ মিঠু, সিইও সুজন সহ অনেকে। আলোচনার শুরু থেকেই ঘুরপাক খাচ্ছে কয়েকটি বিষয়। এর মধ্যে গুরুত্বপূর্ণ ঢাকা ক্লাব ক্রিকেট নিয়ে। সিসিডিএমের আটাত্তরটি ক্লাব বোর্ডের গঠনতন্ত্র সংশোধনের বেশ শক্ত দাবি জানিয়েছে। আলোচনার বিষয়বস্তুতে গুরুত্ব পাবে bpl সহ নানা T twenty tournament. Franchise ইস্যুতে আছে নানা জটিলতা। আলোচনা হতে পারে বিসিবির স্ট্যান্ডিং কমিটি নিয়েও, তবে এ নিয়ে বিস্তারিত জানা যাবে বোর্ড মিটিং শেষে। এছাড়া ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তিও থাকতে পারে আলোচনাতে। এক দুঃসময় দেশের ক্রিকেটে, খেলা দেখুক না দেখুক দেখানোর মতো যেন কেউ নেই। পুরো ঘটনা টাইগার ক্রিকেটে। আলোচনা সভা চলছে বিসিবিতে। পাকিস্তানের বিপক্ষে মিরপুরে হতে যাওয়া তিন ম্যাচের T twenty সিরিজে সম্প্রচার সত্ত্বেও বিক্রির টেন্ডার বিজ্ঞপ্তি দিয়েছিল বিসিবি। তিন ম্যাচের খেলা দেখানোর জন্য চুক্তি হওয়ার কথা ছিল চার কোটি, কিন্তু নির্ধারিত সময়ে কোনো প্রতিষ্ঠান আগ্রহও দেখায়নি। বোর্ড মিটিংয়ে আলোচনায় গুরুত্ব পাবে এই বিষয়েও। Sadiq Ahmed Sunny, BDCricTime.